দর্শক, সরকার, পুলিশ, প্রশাসন সবাই যখন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীকে নিয়ে ব্যস্ত, যদিও দুই মন্ত্রণালয়ের একজনই ব্যক্তি, তাকে নিয়ে যখন ব্যস্ত, সরকারের সমস্ত কলকবজা এবং বাংলাদেশের সব রাজনৈতিক দল তাদের মধ্যে এক ধরনের উৎসাহ, এক ধরনের পিকনিক মেজাজ যখন আমরা পরিলক্ষিত হতে দেখছি, ঠিক সেই সময় রাজধানীতে এবং রাজধানীর সব থেকে গুরুত্বপূর্ণ এলাকা রাজধানীর গুলিস্তান এবং সব থেকে ব্যস্ততম এলাকা গুলিস্তান বলা হয়, সেই গুলিস্তানে বায়তুল মোকাররম স্টেডিয়ামের সেই রাস্তায় দেখা গেল আওয়ামী লীগের একটা মানে বড় মিছিল। এ যাবৎ পর্যন্ত গত পাঁচ আগস্টে দু হাজার চব্বিশের পাঁচ আগস্টে আওয়ামী লীগ সরকার পতনের পরে গোপালগঞ্জ ছাড়া এত এত লোকের জমায়েত কোনো মিছিলে, আওয়ামী লীগের কোনো মিছিলে দেখা যায়নি। হঠাৎ করে আওয়ামী League এই দিনটাকেই কেন বেছে নিল, এই মিছিলের মাধ্যমে কি বার্তা আসছে, কি বার্তা দেয়া হতে পারে, সেটাই একটু বুঝে ওঠার চেষ্টা করব এই ভিডিওতে। বলছিলাম, হঠাৎ করেই আওয়ামী লীগের একটা বড় মিছিল, বেশ কয়েকশো জনতা অংশগ্রহণ করেছে বলেই মনে হয়েছে ভিডিওতে। এই ভিডিওটা বেশ কিছু গণমাধ্যমে এসেছে। বাংলাদেশ প্রতিদিন এটা নিয়ে একটা প্রতিবেদন তৈরি করেছে এবং মিছিলটা পুরোটা তারা দেখানোর চেষ্টা করেছে। যদিও এই মিছিলটা দেখানোর মাধ্যমে বাংলাদেশ প্রতিদিন মানে গণমাধ্যম হিসেবে নতুন করে তোপের মুখে পড়ে কিনা সেটাও একটা বড় বিষয়। এমনিতেই বসুন্ধরা মিডিয়া বেশ তোপের মুখে রয়েছে, এনসিপি সহ সরকারের, এনসিপির তোপের মুখে থাকলেই তো সরকারের তোপের মুখে থাকবে, এটা তো বলার অপেক্ষা রাখে না। সেটা নতুন করে আবার নতুন কিছু সৃষ্টি হয় কিনা সেটাও একটা দেখার বিষয়। সেই ভিডিওতেই দেখা গেল যে বেশ কয়েকশো মানুষই হবে, বেশ বড় বায়তুল মোকাররমের গেট, বায়তুল মোকাররমের গেট থেকে জাতীয় স্টেডিয়াম, জাতীয় স্টেডিয়াম থেকে হকি স্টেডিয়াম, সেই যে রাস্তাটা, যে রাস্তাটা পুরান ঢাকার দিকে হয়ে মানে বঙ্গ বঙ্গভবনের দিকে গেছে, সেই রাস্তায় মিছিলটা হতে দেখা গেল। মিছিলটা যেদিন হলো সেদিন সরকার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীকে নিয়ে ব্যস্ত। সন্ধ্যায় তিনি সর্বশেষ প্রধান উপদেষ্টার সঙ্গেও দেখা করেছেন। বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে এক ধরনের উৎসবের আমেজ আমরা দেখেছি, তারা তার সঙ্গে দেখা করেছেন এবং তিনি কারো কারো সঙ্গে দেখা করতে গেছেন, জামাতের আমিরের বাসায় গেছেন তার সঙ্গে দেখা করতে, বেগম খালেদা জিয়ার শরীরের খোঁজ খবর নিতে তার বাসায় যাবেন প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে, এমন খবরও আমরা জানি। মোটামুটি পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীকে নিয়ে যখন একটা মানে সাজ সাজ রব চলছে, ঠিক সেই সময় আওয়ামী লীগের এই অবস্থান, এবং অনেকে বলছেন আওয়ামী লীগের যারা ফেসবুক অ্যাক্টিভিস্ট তারা বলার চেষ্টা করছেন যে এটা পাকিস্তানি উপপ্রধানমন্ত্রীর ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যের প্রতিবাদেই এই মিছিলটা করা হয়েছে। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে যে তিরিশ লক্ষ শহীদ হয়েছিল, যে নির্মম অত্যাচার তারা করেছিল, সেই ব্যাপারে ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করেছেন তিনি, তার প্রতিবাদে এটা হয়েছে বলে অনেকে বলার চেষ্টা করছেন। কি জন্য হয়েছে সেটা আমরা জানি না, তবে মিছিল মিছিলে ব্যানারও দেখা গেছে, ব্যানার সহ তারা মিছিল করেছে এবং মিছিলে মানে শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে এরকম স্লোগান তারা দিয়েছে, সেটাও আমরা দেখলাম। উল্লেখযোগ্য যে ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে গত বছরের পাঁচ আগস্টে শেখ হাসিনার সরকার পতনের পরে আওয়ামী লীগের এত বড় শোডাউন আমরা গত এক বছরে দেখিনি। গোপালগঞ্জে হয়তো বেশ জমায়েত হয়েছে, বেশ কিছু ক্ষেত্রে আমরা দেখেছি। গোপালগঞ্জটা একেবারে বিচ্ছিন্ন ঘটনা যদি ভাবি, তাহলে রাজধানী ঢাকায় এত বড় মিছিল আমরা দেখিনি। রাজধানী ঢাকায় বিচ্ছিন্নভাবে ঝটিকা মিছিল বিশ ত্রিশ জনের, দশ জন পনেরো জনের ঝটিকা মিছিল, এরকম মিছিল দেখেছি। কখনো কখনো পঞ্চাশ জনের কিংবা তারও বেশি দেখেছি, হয়তো একশো জনও হয়েছে। কিন্তু আজকের মিছিলটা অনেক বড় মিছিল মনে হয়েছে। এই মিছিলের মাধ্যমে আওয়ামী League কী বার্তা দিচ্ছে সেটা একটা বড় ব্যাপার। আর একটা বড় ব্যাপার যেটা হচ্ছে যে বাংলাদেশের বর্তমান রাজনীতিতে একটা কথা আলোচনা বেশ ভালোভাবে হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি সংঘাতময় পরিস্থিতির দিকে চলে যেতে পারে এবং সেটা ডিসেম্বর নাগাদ বেশ খারাপ অবস্থা, নাজুক অবস্থার মধ্যে পড়তে পারে। সেটারই একটা ড্রেস রিহার্সেল হলো কি না সেটাও কিন্তু একটা ভাবনার ব্যাপার হতে পারে। কারণ রাজনৈতিক পরিস্থিতি যাদের দ্বারা খারাপ হতে পারে তাদের মধ্যে অন্যতম তো আওয়ামী League অবশ্যই রয়েছে। এছাড়া এন্টি আওয়ামী League যে পক্ষ, অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষের শক্তি যারা, তাদের মধ্যেও কিন্তু আমরা বিভাজনের রাজনীতি দেখছি এবং তাদের মধ্যে মানে সংঘাতপূর্ণ অবস্থা তৈরি হতে চলেছে এমন বিশ্লেষণও বিভিন্ন জন বিশ্লেষণ করার চেষ্টা করছেন। সেরকম মুহূর্তে আওয়ামী লীগের এই অবস্থান এই অবস্থান একটা একটা সিগন্যাল কিনা, তারা সিগন্যাল দিতে চাইলো কিনা, যখন আগস্ট মাসই চলছে, অনেকদিন আগে থেকেই আলোচনা শুনছিলাম, নানা রকমের প্রচার প্রপাগান্ডা গুজব তো আমরা শুনছিলাম যে আগস্ট মাসে, বিশেষ করে আগস্টের পাঁচ তারিখে সরকার পতনের বর্ষপূর্তির দিনে Awami League বড় কিছু একটা ঘটনা ঘটাবে, সেই ব্যাপারে সরকারকেও সচেতন থাকতে আমরা দেখেছি, সরকারকে বিশেষ অভিযানে নামতে দেখেছি, কিন্তু সেরকম কোনো কিছু ঘটেনি এবং মানে বিভিন্ন সূত্রের খবর মতে এরকম কোনো গোয়েন্দা রিপোর্টও ছিল না যে মানে কোনো পরিস্থিতি, খারাপ পরিস্থিতি তৈরি করতে পারবে Awami League. আজকে যখন এই কাজটা করলো, মানে চব্বিশ তারিখে, আগস্টের চব্বিশ তারিখে এসে Awami League যখন একটা বড় শোডাউন করলো, এই শোডাউনের মাধ্যমে কি বার্তা দিতে চাইলো Awami League, সরকারকে কোনো স্পেসিফিক বার্তা দিতে চাইলো কিনা? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।